বন্ধুরা, good morning, welcome back to my channel Ipsnita daily vlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো দেখো এখন সকালবেলা, এখন বাজে সকাল 10:15। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। আর আমরা এখন
আজকে আমার না ছোট্ট উনুনে আলু ভাজা বানাবো। হ্যাঁ।
ছোট্ট না, আর আমরা কালকের বিকেলে সোনা স্কুল মানে করে আর চলে এসছে। কালকে মঙ্গলবার ছিল, আর কালকে তো আমার জন্মদিন ছিল, এইখানটায় হয়েছে। মা দাদা এসেছিলো, আর আমাদের বাড়িতে মা আছে, ভাই আর আমরা চারজন। তো সবাই মিলে খুব আনন্দ হয়েছে। তো তোমরা দেখেছো নিশ্চয়ই ব্লগটা। আর এখন আমরা এইখানে আছি। আর আজ হলো পুকুরে মাছ ধরা হবে, বুঝলে তো। রাস্তাটা ওটা ঢালাই রাস্তা হবে, ওই সোজা করে একদম এই ধার দিয়ে আমাদের রাস্তা হয়ে যাবে একদম ঘাটের কাছ পর্যন্ত, ঠিক আছে? তো ওই জন্য মানে এই যে ঢালাইয়ের জন্য যে ইটটা পাতা হবে, এটা তো আর সরকার থেকে দেবে না, তো ওই জন্য ঘরে রেখে, তো ঘরে থেকে করতেই হবে ইটগুলো, মানে ভাঙা। দেখতে পাচ্ছ কি? ওই যে ওইখানটা ইট পড়ে আছে, ওইখান থেকে বয়ে বয়ে আনতে হবে। এই রাস্তা ধরেই আনবে ওরা। আর আমাদের এই পাশে যে ইটের রাস্তাটা আছে, এই রাস্তায় ভ্যান ঢুকবে না, বুঝলে? এইখান থেকে অনেকটাই যেতে হবে ঘুরে ঘুরে, সেইখানটা ইট ফেললে অসুবিধা হতো। তো ওই কারণে ওইখান থেকে ইটটা বয়ে নিয়ে আসবে। আর তো ওরা গিয়েছে ইট আনতে, এখনও খাওয়া হয়নি আমার কিছু। একটা বিস্কুট খেলাম, একটু জল খেলাম। আর ছোট্ট সোনা সবে ঘুম থেকে উঠলো, উঠে কালকের পায়েস ছিল তো পায়েসটা খেয়েছে, আর বড় সোনা পায়েস মিষ্টি দুটোই খেয়েছে। হ্যাঁ, আর এখন আমি স্নান করি, স্নান করে কি রান্না বান্না করি পুরোটাই তোমাদের শেয়ার করব। আর পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই যে ঠিক আছে। আর আমাদের বাড়ির পিছনেও একটা রাস্তা আছে, ওটা বারাম রাস্তা। আর এটাও রাস্তা, এই রাস্তাটাই ঢালাই হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এই পিছনটা গেট করা হয়নি বলে ওই জন্য পেপার দিয়ে রাখা হয়েছে। যখন জানালায় কাঁচ বসে যাবে তখন আর পেপারগুলো দেবে না, নাহলে এখন বৃষ্টি হলে জল টল ছাটা মেরে ঢোকে, বুঝলে তো। চলো স্নানটা করি। আর মা স্নান করে গপু আর কেশবকে খেতে দিচ্ছে। মা আমার আগে স্নান করে নিয়ে আছে সকালে, এবার আমি স্নানটা করবো।
চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। কলের জলটা নিয়ে এলাম, এই যে গরম জল বসিয়ে দিয়েছি, মানে রোদে বসিয়ে দিয়েছি, যদি গরম হয় আর সোনারা স্নান করবে। এখন আমি স্নানটা করে,
তো বন্ধুরা স্নান করে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি রান্না করতে। আর দেখো ভাত বসাচ্ছি সবে, আর এত ধোঁয়া হচ্ছে মানে কি বলবো। এই বাইরে উনুনেই রান্না করব। আর এপাশে এখনও তরকারি করব যে কোনো জোগাড় সেগুলো এখনও কিছু হয়নি, তাই ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে পরপর করব, সবজি কাটবো আর কী রান্না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সোনারা দেখো এখানটা খেলা করছে, মাঝে মাঝে এসে বসে পড়ছে। আর তোমাদের দাদা ভাই আর আমার দেওর মানে দুজনে মিলে এখন ইট বইছে, ওই অত দূর থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে। তো কাছাকাছি একটা রাস্তা আছে, ওইখান থেকে আনলে হতো, কিন্তু কী আর করা যাবে, ওনারা আনতে দেয়নি ইটটা ওই কাছাকাছি রাস্তা থেকে, তো ওই জন্য দূর থেকেই বয়ে আনতে হবে, কী আর করা যাবে, না বললে তো আর সেখান থেকে আনা যাবে না, তাই না? তো তারপরে মা দাদা চলে এলো, মানে সকাল কালকে রাতে এসেছিলো, এসে জন্মদিন টিন করে তারপর সকালবেলা চলে গিয়েছিলো। মানে আমার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি অনেকটা কাছাকাছি, মানে আধা ঘন্টার মতো। তো ওই জন্য মারা চলে গিয়েছিলো, গরু আছে বাড়িতে যেহেতু, ওই জন্য গরুকে খাইয়ে ধুইয়ে তাকে সব জিনিস মানে খাওয়ার জিনিস টিনিস সব দিয়ে আবার চলে এসছে। আজ দুপুরে এইখানে খাওয়া দাওয়া হবে। তো আর আমাদের ইট যেহেতু বহা হচ্ছে, আর দাদা একটু হেল্প করে দেবে। দাদা বললো যে আমি যাচ্ছি, তো ওই জন্য দেখো। আর তোমাদের দাদা দেখো ইট বইতে বইতে ক্লান্ত। আর আমার দাদা এসে জামা কাপড় চেঞ্জ করে এখন পুকুরে মাছ ধরতে নেমেছে। আর ওরা তো কাজ করছে, কে মাছ ধরবে।
মছলি পড় গিয়া, ক্যা মছলি, ও কত বড় ফলি মাছ পড়াচ্ছে, ফলাই মাছ পড়াচ্ছে পড়াচ্ছে, আমি গুড়াই কত বড়।
তো আর জাল হালকা তো,
হ্যাঁ এই দেখো, দেখা যায় আমি বলেছিলাম না,
জাল হালকা তো না।
বন্ধ করে দিয়ে আর মাছ পড়েছে বলে, ও বাবারে মাছ পড়েছে বলে ক্যামেরা করতে গিয়েছি, কি পায়ে ফুটে গেল। এই যে বাবা এসছে, এই হ্যাঁ বাবা চলে এসছে, টাটা করে দাও। হায় ঘাম পুরো ভরে গিয়েছে, এই দেখো সাইকেল চালিয়ে এসছে।
কে?
বন্ধুরা বন্ধুরা আমার বাবার ঘাম, দাঁড়াও জল এনে দিচ্ছি।
হ্যাঁ।
মুখ থেকে জল বেরোচ্ছে।
হ্যাঁ ঘাম, বুঝলে কি বলবো। আর এপাশে দেখো ভাত হয়ে গিয়েছে, একদিকে চচ্চড়ি হচ্ছে আর একদিকে ডাল হচ্ছে, আর মাছ তো পড়েছে, সেটা তোমাদের দেখাবো একটু পরে। আর ওই পাশে তো ইট বওয়া হচ্ছে, ওই যে রাস্তাটা হবে বললাম না, তো ওই জন্য ইট বওয়া হচ্ছে, ওদেরও কষ্ট হচ্ছে। আর বেলা হয়ে গিয়েছে, এবার সোনাদের স্নান করাই, চচ্চড়িটা জল ঢেলে দিই, বুঝলে হয়ে এসছে। জল ঢেলে দিয়ে ওদের স্নান করিয়ে তারপরে আবার আসবো, ঠিক আছে? অনেকক্ষণ পরে আসবো। না মাছ দেখো মাছ কাটতে বসেছি, এই দেখো কত মাছ পড়েছে, মাছ দেখা কত মাছ, ফেলে দিই।
হ্যাঁ, কত মাছ, তাই তো?
ইয়েস,
সবাই সবাই গোটা গোটা খাবো, গোটা গোটা ঝোল করবো। বড় কড়া, শুধু পোটাটা বের করে দিয়ে গোটা গোটা ঝোল।
কি বলো দিদা? ভূত সেজে গেছে মামাই। কি হয়েছে? কি হইতেছে?
এটা মতিগুড়ির মামা।
আরে তুমি কি মামা নাকি?
এই ভালো কথা, তোর পানটা দেখি নে, ওই ভিডিওটা করে নে, নিলে পান দেখি কেন মাছের একটা ছবি তোলা না।
তো বন্ধুরা ভাত হয়ে গেল, তারপরে চচ্চড়ি ডাল করে আবার ওইটা উনুন বন্ধ করে দিয়ে তারপরে মাছ কেটে রান্না করে উঠে খেয়েছিলাম 3:30-এর দিকে।
ঠিক আছে।
এখন সন্ধ্যাবেলা, রাতে হচ্ছে লুচি আর আলুর কষা। তো চলো আজ ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর এখন আমরা লুচি খাবো। আর কিছুক্ষণ আগে কিন্তু ঝড় বৃষ্টি হয়ে গেল এইখানটা। টাটা।